আমার যাওয়ার সময় হলো, দাও বিদায়। অন্ধকারে এসেছিলেন, থাকতে আধার যাই চলে, ক্ষণিকে ভালো বেসেছিলেন, চিরকালের নাই হলে। হলো চেনা, হলো দেখা, নয়ন জলে রইল লেখা। হলো চেনা, হলো দেখা, নয়ন জলে রইল লেখা। দূর বিরহে ডাকে কে বলো সায়। ফাগুন স্বপন ভোলো ভোলো, দাও বিদায়। আমার যাওয়ার সময় হলো, দাও বিদায়।
আজকে দুপুরে একটু ঘুমাচ্ছিলাম, তো আমার কাছে আমার ট্যাবটা চলছিল, মানে ট্যাবে খবর চলছে, তো আমি ঘুমাচ্ছি আর কি। ঘুমটা হঠাৎ করে ভেঙে গেল গানের সুরটা কানে আস কানেতে আসতেই। তো ঘুরে দেখলাম যে রাজ্যের মুখ্যমন্ত্রী উনি গান গাইছেন, ওনার গলার কণ্ঠটা এমন বাজলো কানেতে যে ঘুমটা কন্টিনিউ হলো না, হঠাৎ করে ঘুমটা ভেঙে গেল। আপনাদেরকে একটু শোনালাম কেমন গান গেয়েছেন।
আপনাদের কি ঘুম ঘুম ভেঙে যাওয়ার মতো গান না ঘুম পাড়ানি গান বলবেন আপনারা? আমার ঘুমটা ভেঙে গেল গানটা শুনতে শুনতে হঠাৎ করে। যাই হোক দর্শক, তারপরে তো দেখলাম আর একটু ভালো করে যে আজকে যে নজরুল জয়ন্তী আছে সেটা উদযাপন করা হচ্ছে, সরকারিভাবে উদযাপন করা হচ্ছে। মন্ত্রী ইন্দ্রনীল সেন আছেন, উনিও গাইছিলেন আর ইনিও গিয়েছেন, তো গিয়ে উদযাপন করেছেন। আর বেশি বক্তব্য শোনা হয়নি, তো এটাই আর কি, জাস্ট উঠেছি। তো আমি শুধু একটা কথা ভাবছিলাম এইসব শুনতে শুনতে, সত্যিই যখন আমরা ছোট ছিলাম রবীন্দ্র জয়ন্তী, নজরুল জয়ন্তী পালন করেছি, স্কুলে পালিত হয়েছে, বিভিন্ন প্রতিষ্ঠানে পালিত হয়েছে, একটা অদ্ভুত পরিবেশ পেতাম, একটা অদ্ভুত পরিবেশ পেতাম। এখন ভূতের পরিবেশ পাই, অদ্ভুত যে বলছি না, এখন ভূতের পরিবেশ পাই। গানের গলাটাও ওই টাইপের লাগছিল। যাই হোক, যেটা বলছিলাম সব শেষ হয়ে গেছে, এটাই বলতে চাইছি। বাংলাতে যে পরিবেশ সব শেষ হয়ে গেছে। আজকে কবি নজরুল ইসলামের সামনে, ছবির সামনে এরকম গান গাওয়ার চেষ্টা হচ্ছে, চেষ্টাই বলবো, গান গাওয়া না, এটা চেষ্টা হয়েছে। একটা ভীষণ সাহসিকতার পরিচয় দিয়েছেন এটা বলতে পারি। উনি যেভাবে গানটা, দেখুন গান, রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি, যে কোনো মানুষের অধিকার আছে গানটা গাওয়ার, অধিকার আছে। কিন্তু তা বলে দেখবেন সবাই কিন্তু মঞ্চে গান গায় না। গান কি সবাই গান উঠে আপনার অধিকার আছে, আপনি মঞ্চে গান গাইবেন। যদি আপনি গাইতে ঠিক ঠিক মতো করে গাইতে না পারেন, যদি সুরে না গাইতে পারেন, যদি বেসুরো গান গান গেয়ে থাকেন, তাল কাটা গান গেয়ে থাকেন, তার কাটা গান গেয়ে থাকেন, তো আপনি যাবেন স্টেজে গান গাইতে? যাবেন? সবার গান গাওয়ার অধিকার আছে, বাঙালি প্রচুর আছেন, প্রোগ্রাম হচ্ছে স্টেজে। তো যার গান গাওয়ার ঠিকঠাক গলা আছে, ক্ষমতা আছে, লোককে ভালো লাগবে শুনতে, শ্রুতি মধুর লাগবে, তারই তো গানটা গাওয়া উচিত। আমি আমি মুখ্যমন্ত্রী বলে, আমার হাতে মাইক আছে বলে, আমি ক্লাব ক্লাবের সেক্রেটারি বলে আমি আমার গান যেমনই হোক আমি গাইবো, শুনতে হবে লোককে, এটা তো হয় না। তো যাই হোক, গান উনি গিয়েছেন, ওনার অধিকারের জায়গা থেকে উনি গাইতে পারেন, কিন্তু প্রকৃত অর্থে সেই অধিকার আছে কি? আমি কোন সেন্সের কথাটা বলছি? রবীন্দ্র নজরুল এর সঙ্গে কি জড়িত? বাংলার সংস্কৃতি, বাংলার শিক্ষা, বাংলার দীক্ষা, বাংলার পরিবেশ, এটা তো জড়িত।
রবীন্দ্র নজরুল, বাংলা সাহিত্য, বাংলা চর্চা, এটাই তো। সেই নিরিখে ওনার যোগ্যতা আছে কবি নজরুল ইসলামের সামনে দাঁড়িয়ে গান গাওয়ার যোগ্যতা আছে? গলা যাই হোক, আমি গলার কথা ছেড়ে দিই, ছেড়ে দিলাম, সে আপনারা বলবেন, ঠিক করবেন। অধিকার আছে কবি নজরুল ইসলামের সামনে, রবীন্দ্রনাথ ঠাকুরের সামনে গান গাওয়ার? এসব আধিক্যতা দেখানো হচ্ছে। কি করেছেন বাংলাটার অবস্থা, কি করেছেন? শিক্ষা পরিকাঠামো সেটা তো সর্বনাশ করে দিয়েছেন, সর্বনাশ করে দিয়েছেন। আজকে শিক্ষক শিক্ষিকারা যারা যোগ্য তাদেরকে রাস্তাতে আজকে অনিদ্রা যাপন করতে হচ্ছে। হ্যাঁ, রাস্তা তারা কান্নাকাটি করছেন, যারা যোগ্য তারা কান্নাকাটি করছেন, আর আপনি অযোগ্যদের চাকরি বাঁচানোর জন্য তাদেরকে রাস্তাতে নামিয়ে দিয়েছেন। এই তো বাংলার কালচার করেছেন আপনি, এই তো বাংলার কালচার করেছেন। একটা অংশ নাকি আজকে বৈঠক করতে, মানে বৈঠকে এসেছিল নবান্নে, তারা চেয়েছিল যে মুখ্যমন্ত্রী কিংবা শিক্ষামন্ত্রী আমাদের সঙ্গে বৈঠকে বসুন, তারা কেউ থাকেননি আজকে। মুখ্য সচিবকে ছেড়ে দিয়েছেন সামনে, সব উত্তর দিতে পারেননি মুখ্য সচিব, দেওয়ার কথা না। ওনারা কেটে পড়ছেন, কেটে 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 পড়ে এখন গান গেয়ে বেড়াচ্ছেন। আবার বলছি, নজরুল নজরুল গীতি করুন বা যাই করুন, আপনার অধিকার আছে, কিন্তু রাজ্যের যেগুলো মানে দায়িত্বটা পালন করা দরকার মুখ্যমন্ত্রী হিসেবে, সেই দায়িত্ব কি পালন করেছেন আর কি সর্বনাশটা করেছেন আজকে শিক্ষক সমাজ রাস্তাতে। আপনি আধিক্যতা দেখাচ্ছেন, আপনি বিরাট রবীন্দ্র নজরুল ভক্ত হয়ে গেছেন, বিরাট গুণী হয়ে গেছেন, বিরাট শ্রদ্ধা জ্ঞাপন করছেন। যাদের যাদের শ্রদ্ধা জ্ঞাপন করছেন, সব থেকে বেশি শ্রদ্ধা জ্ঞাপন হতো যদি দায়িত্বটা ঠিক মতো করে পালন করতেন, যদি শিক্ষা ব্যবস্থাটাকে ঠিক মতো করে রাখতেন, সব থেকে বেশি দায়িত্ব পালন হতো। কি করেছেন সেটার, কি করেছেন? বাংলার যে সংস্কৃতি, যে কালচার, আজকে বাংলার যে আইডেন্টিটি, সেটা নষ্ট করে দিয়েছেন দেশের দরবারে, দেশের সামনে। এখন বাংলা বাঙালি বললে লোকে নাক সিটকান, ও বাংলার, ওখানকার মুখ্যমন্ত্রী মমতার এলাকা, লোকে নাক সিটকান, পরিচয় দেওয়া যায় না বাইরে, রাজ্যের বাইরে গিয়ে। আর কি ছিল বাংলার গৌরব, কি ছিল বাংলার শিক্ষা দীক্ষা, কি ছিল বাংলার, রেখেছেন কিছু? সর্বনাশ করে দিয়ে মঞ্চে উঠে গান গেয়ে নিলে, দুটো গীতি নিজের গলায় গাইছি, দেখো আমি কত ভক্ত, একেবারে সব হয়ে গেল। বিরাট কিছু করে ফেললেন, বিরাট কিছু করে ফেললেন। এর হিসেব একদিন বাংলার মানুষ নেবে। এসব সস্তার লোক দেখানো কিছু কর্মসূচি পালন করে আদতে বাংলার সংস্কৃতিকে পেছন থেকে ছুরি মারা, সর্বনাশ করে দেওয়া, এটা কিন্তু বেশি দিন চলতে পারে না। এখনো জোর জুলুম, জোর জবরদস্তি করে ক্ষমতায় টিকে থাকছেন, তাই এখনো দেখতে পাচ্ছি মঞ্চে মঞ্চ আলো করে থাকছেন, বিরাট নিজের জায়গাকে জাহির করার চেষ্টা করছেন, কিন্তু এসব চলতে পারে না, চলতে পারে না।
দর্শক বলবেন, আপনাদের যদি ভালো লাগে গান নিশ্চয়ই আপনারা বলবেন, আমার ভালো লাগেনি সেই গান বলতে কোনো দ্বিধা নেই। আপনাদের আরো যদি বক্তব্য থাকে যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।